আমরা আজকে সকালে আমাদের মাদারীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতাকর্মী প্লাস ঢাকা থেকে আমাদের জাবেনুর ভাই আসে, সদস্য সচিব, তাকে নিয়ে আমরা হচ্ছে আহতদের বাড়িতে যাই। যেহেতু ফলের মৌসুম চলছে, আমরা চেয়েছিলাম যে তাদের সাথে ভালো একটা মুহূর্ত কাটাতে, তাদের সাথে সাক্ষাৎ করতে বা তাদেরকে একটু দেখতে। সেক্ষেত্রে আমরা আহতদের বাসায় যাই, মৌসুমের ফল ফল নিয়ে যাই। আমরা কালকিনি ডাসার এই সাইড কাভার করে যখন আমরা ওই সাইডে যেতেছিলাম, তখন মস্তফাপুরে পার হওয়ার পরে টেকেরহাটের অপোজিট সাইডে আপনার বৈশাখী রেস্টুরেন্ট নামে মেবি একটা রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টের কিছু কর্মী আর মিজান পরিবহনের কিছু কর্মী আমাদের সহযোদ্ধাদের উপরে হামলা করে। কিন্তু আমার কথা হচ্ছে, আমরা তো তাদের সাথে আমাদের কোনো শত্রুতা না, বা তাদের সাথে আমাদের পূর্ব পরিচিত চেনা পরিচিত না, তাহলে তারা আজকে কেন আমাদের গায়ে হাত তুললো আর কেন আমাদের সহকর্মীকে বা আমাদের সহযোদ্ধাকে অ্যাটাক করলো? আমরা এর সুস্থ বিচার চাই, সুস্থ একটা তদন্ত করে সুস্থ বিচার হোক। না না ভাইয়া, আমরা ওইভাবে কাউকে চিনতে পারি নাই। আর ওরা যে হামলা করছে আমরা কোনো প্রিপারেশন নিয়েছিলাম না, কারণ আমাদের কোনো আইডিয়া নেই যে আজকে আমাদের উপর হামলা হবে। কারণ আমরা কোনো মিছিল মিটিং করছি না, কোনো ইয়া করছি না, আমরা টোটালি গাড়িতে যাচ্ছি, গিয়ে আহতের বাসার সামনে নামছি, তার সাথে সাক্ষাৎ করছি, আবার আমরা সেই গাড়িতে চলে যাচ্ছি অন্য জায়গায়। অ্যাটাক করার কিছু নাই। ওরা।
এটা ভাই আমরা বলতে পারি না, এটা হলো ওনাদের প্ল্যানিং ছিল ভাই, লাঠি ছুরি এসব তো প্ল্যানিং ছাড়া হয় না, ওনাদের প্ল্যানিং ছিল এইসব। তাও আমরা ওই সময় ই করতে পারিনি। পরে আমরা কি ভাই ব্রাদার আরও রাইখা তারপর আমরা ওই গাড়ি নিয়েই ওদের যে আহত যারা তাদের নিয়ে চলে এসেছি। এখনও পুরোপুরি খবর আমরা বলতে মানে সব কিছু বলতে পারতেছি না, তারা না হওয়া পর্যন্ত। এখানে আমরা কিছু, আমরা তো ওখানে কোনো সময় যাইনি, আমরা চিনি না। আমরা শহীদের পরিবারের ওই ফলের মৌসুম ফল দেওয়ার জন্য গেছি, ওইটা মনে করেন ওই আসার পথে হলে এই অবস্থা।